আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের সেই রিকোয়েস্টের ভাইরাল ড্রেসটা নিয়ে অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের এই প্রত্যেকটা দামি দামি এই ড্রেস, যেটা সম্পূর্ণ বডি পাচ্ছেন সুইস কটনের মধ্যে খানদানি পিন, প্লাস রয়েছে ম্যাচিং সুতো, প্লাস রয়েছে গোল্ড সিকুয়েন্স এবং রয়েছে অল ওভার গর্জিয়াস কাজ করা দোপাট্টা কাটওয়ার্ক করা। আর এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের ড্রেস, যেটা প্যান্টটা সহকারে পিন পাচ্ছেন, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা এই গুলজি ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট। অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের এই যে প্রিমিয়াম ড্রেস, দুই পাশে রয়েছে খানদানি ডিজিটাল প্রিন্ট, মাঝখানে একবার ফার্স্ট টু লাস্ট রয়েছে একবার all over Kashmiri contrast matching সিকোয়েন্সের উপরে একবারে বেস্ট টপ ক্লাস ভাবে কাজ করা। আর এই প্রিমিয়াম প্রিমিয়াম গুলজি ব্র্যান্ডের প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। প্যান্টটা দেখেন না, খুব সুন্দর খানদানি, একবারে যেটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা সুইচ বয়েল, আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অসাধারণ দোপাট্টা, এত সুন্দর বেস্ট, এত সুন্দর টপ ক্লাস। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। এত সুন্দর সুন্দর এই লেটেস্ট গুলজি ব্র্যান্ডের প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি থেকে। আর পেয়ে যাচ্ছেন জাহিদ ভাই থেকে মাত্র 1600 টাকায়, 1600 টাকায়। এটা হচ্ছে খুব সুন্দর একটা, যেটা আপনার একবারে অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর খানদানি প্রিন্ট, সাইডে কপার করা আছে এবং অল বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস রয়েছে সিকোয়েন্স। এত সুন্দর সুন্দর বেস্ট ক্লাসিক ড্রেস, মাথা তো পুরাই নষ্ট। এটার প্যান্টও পাচ্ছেন সম্পূর্ণ সুইচ বয়েলের মধ্যে, একবারে বেস্ট টপ ক্লাস। মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, কি দিচ্ছে এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা স্বয়ং বাংলাদেশের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফার দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম এই গুলজি ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই থ্রি পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার আপনাদের দিয়ে দিচ্ছে মাত্র 1600 টাকায়। এটা হচ্ছে খুব সুন্দর মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে অসাধারণ থ্রি পিস, একবারে 100% প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, একবারে নতুনত্ব ডিজাইন, মাথা তো পুরাই নষ্ট। প্যান্ট সম্পূর্ণ সুইস কটন, খানদানি প্রিন্ট প্লাস দোপাট্টাটা তো একবারে সে লেভেলের জোস একটা দোপাট্টা। সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।